কোরআনের কথা শয়তানেও বলবে, এটা হাদিস শরীফ। হাদিস শরীফে এসেছে, ইন্না ফিল বাহরি লাশায়াতিনা মাসজুনা, ইন্না ফিল বাহরি লাশায়াতিনা মাসজুনা আওসাকাহা সুলাইমানু ইউশাকু আন তাখরুজা ওয়া তাকরা আলান নাসি কুরআনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, সাগরের মধ্যে, সাগরের পানির ভিতরে, গভীর সাগরে কিছু শয়তান বন্দী অবস্থায় আছে, আটক অবস্থায় আছে। তো এদেরকে হযরত সুলাইমান আলাইহিস সালাম আটক করে রেখেছিলেন, বন্দী করে রেখেছেন। দুষ্ট শয়তান, জিন শয়তান। সুলাইমান আলাইহিস সালামের ক্ষমতা চলতো জিনের উপরে, মানুষের উপরে, শয়তানের উপরে, সকলের উপরে। তো যে সমস্ত জিন শয়তান বেশি দুষ্টামি করেছিল, হযরত সুলাইমান আলাইহিস সালাম তাদেরকে বন্দী করে সাগরের মধ্যে আটক করে রেখেছেন। তারা আটক অবস্থায় আছে। তো হাদিস শরীফ এসেছে, ইউশাকু আন তাখরুজা, সম্ভবত কিয়ামতের আগে তারা বের হয়ে আসবে। ওই বন্দী অবস্থা থেকে তারা মুক্ত হবে, আটক অবস্থা থেকে মুক্ত হয়ে তারা বের হয়ে আসবে। বের হয়ে এসে কি করবে জানেন? হাদিস শরীফের ভাষা, আমার রসুলের নূরানি জবানের কথা। তারা ওই দুষ্ট শয়তানগুলি বের হয়ে আসে, এসে ওয়াতাকরা আলান নাসি কুরআনা, তারা মানুষের মধ্যে কোরআনের তালিম দেবে, কোরআন শরীফের শিক্ষা দেবে। বুঝতে পারছেন? শয়তানে যারা এতদিন বন্দী ছিল তারা বের হয়ে এসে মানুষকে কোরআনের তালিম দেবে। তো শয়তান যখন কোরআনের তালিম দেবে, তাহলে তো বুঝাই যাচ্ছে সে কোরআনের তালিম কেমন হবে। আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত অভিমত, সেই ধরনের শয়তান কিছু মনে হয় এখন বের হয়ে এসেছে, ওই বন্দী অবস্থা থেকে মুক্ত হয়ে এসেছে। তারা কোরআনের তালিমের নাম দিয়ে, তফসিরুল কোরআনের নাম দিয়ে, ইসলামী জলসার নাম দিয়ে, মাহফিলের নাম দিয়ে মানুষকে শিখাচ্ছে কি শবে বরাত বেদাত, শবে বরাতের রোজা রাখা হারাম, শবে বরাতের ইবাদত করার চেয়ে ওই জায়গায় গিয়ে নর্তন কীর্তন করা এটা ভালো। তো এই জন্য সতর্ক থাকতে হবে। শুধু কোরআনের কথা বললেই কি হবে না, সেদিকে ধাবিত হওয়া যাবে না। কোরআনের কথা শয়তানেও বলবে, এটা হাদিস শরীফ। কোরআনের তালিম শয়তানেও দেবে। তো কোরআন যখন, শয়তান যখন কোরআনের তালিম দেবে, সেই তালিম তো আর হেদায়েতের তালিম হবে না, সেই তালিম তো গুমরাহি তালিম হবে, সেই তালিম তো জাহান্নামে যাওয়ার তালিম হবে, নাউজুবিল্লাহ।